Expert Education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতে 3.1 এর 2 নাম্বার ম্যাথ গুলো, অর্থাৎ সরল করগুলা করব। তো আমি এখানে 2 এর ক নাম্বার ম্যাথ করে নিয়েছি। দেখো তোমাদের এই ম্যাথটা অনেক বড় দেওয়া আছে, আমরা এটাকে সরলীকরণ করব। আর এইখানে দেখো তোমার আমরা কি করব, প্রথমে ম্যাথটাতে খুঁজবো যে কোন দুইটার উপর স্কয়ার আছে, ঠিক আছে? আমরা কোনটার উপর স্কয়ার দেখতে পাচ্ছি পুরো ম্যাথটাতে, এটার উপর স্কয়ার আছে আর এই রাশিটার উপর স্কয়ার আছে। তো যে দুটা রাশির উপর স্কয়ার আছে আমি সে দুটার একটা সমান এ আর একটা সমান বি, অথবা একটা সমান এক্স আর একটা সমান ওয়াই ধরে নেব, ঠিক আছে? দেখো এদের উপর কিন্তু স্কয়ার নেই, স্কয়ার আছে এর উপরে আর এর উপরে। তাহলে ধরি 7p plus 3q minus 5r, এটা সমান কত? ব্র্যাকেট না দিলেও হবে a। 8p minus 4q minus 5r সমান কি বি। তাহলে স্কয়ার যে দুটোর উপর দেওয়া আছে এদের একটা সমান আমি এ ধরেছি আর একটা সমান বি। এখন আমি লিখবো প্রদত্ত রাশি হতে পাই, মানে এইটা হতে পাই, যেহেতু আমি ধরে নিছি কিছু একটা, এখন ওইটাকে আমি সাজাবো। প্রদত্ত রাশি হতে পাই। তাহলে দেখো প্রদত্ত রাশি কোনটা, এইটা। এখানে কি দেওয়া আছে, এইটা স্কয়ার, এটা মানে কি এ না, তাহলে a square minus 2 into এইটা, এটা মানে কি এ, এটা মানে কি বি, প্লাস কত ওই যে ওইটা স্কয়ার মানে বি স্কয়ার। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, a square minus 2ab plus b square মানে a minus b whole square. এখন আমি এ আর বি এর মান জানি, তাহলে এ আর বি এর মান যদি আমি বসায় দেই তাহলেই কিন্তু আমার ম্যাথটা হয়ে যাবে। এই যে এ সমান এটা মাইনাস বি সমান কত দেওয়া আছে, 8p minus 4q minus 5r। আমি ব্র্যাকেট দিচ্ছি কারণ সাইন চেঞ্জ হওয়ার যে ব্যাপারটা থাকে এটা যেন ভুল না হয় এই জন্য। তাহলে দেখো আমাদের কত হয়, 7p plus 3q, এবার আমি ব্র্যাকেট উঠাই দিচ্ছি, 5r minus 8p plus 4q, sign change হয়ে যাবে কিন্তু 5r। তোমরা চাইলে এখানে সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারো, মানে ফার্স্ট ব্র্যাকেটটা উঠাই ফেলছি। তাহলে এটা কত আমাদের, এটা আর এটা কাটা যায়, এখন আমাদের থাকে কি মাইনাস পি প্লাস 7q। এই যে 7p থেকে মাইনাস 8p গেলে কি minus p plus 3q plus 4q মিলে কত 7q। তাহলে এটার উপর কি স্কয়ার, আমরা প্রথম রাশিটা মাইনাস রাখবো না, আমি মাইনাস কমন নিয়ে নিব। তাহলে পি মাইনাস কত হয়ে যাবে 7q, minus common নিলে সাইন চেঞ্জ হয়ে যায়। তাহলে দেখো আমাদের এটা কত হয়ে যায় পি মাইনাস 7q, কারণ স্কয়ার আর মাইনাসের উপর স্কয়ার হলে সেটা কি প্লাস হয়ে যায়, 7q square. এখন দেখো এটা a minus b whole স্কয়ারের সূত্র যায়, তাহলে আমি যদি এখানে a minus b whole স্কয়ারের সূত্র ফেলি তাহলে কত হবে পি স্কয়ার, এ স্কয়ার মানে কত p square minus 2 into a মানে কত পি, বি মানে কত 7q plus কত বি স্কয়ার, বি মানে কত 7q square. তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই হবে আমার এই ম্যাথটা। তাহলে 7 দুগুণা 14 পি কিউ প্লাস কত 7 সাতে 49 কিউ স্কয়ার, এটাই অ্যান্সার, ঠিক আছে? তাহলে এই যে দুইয়ের যে এত বড় একটা ম্যাথ ছিল ক, দেখো সেটাকে আমি সরলীকরণ করে ফেলেছি। এখন আমরা করব দুইয়ের খ নাম্বার।
তো আমি এটা মুছে দিচ্ছি। দুইয়ের খ নাম্বারে কি আছে? দুইয়ের খ নাম্বারে আছে 2m same to same, ঠিক আছে, একই রকম math, 3n minus p whole square plus 2m plus minus 3n minus 3n plus p whole square minus 2 into 2m plus 3n minus p 2m minus 3n plus p, ঠিক আছে, এটা দেওয়া আছে। তো আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে যে দুইটার উপর স্কয়ার আছে সেই দুইটার একটাকে এ ধরে নেবো, আরেকটাকে বি, অথবা তুমি এক্স ওয়াই এমন চলকও ধরতে পারো। এখানে যেহেতু চলকগুলো এম এন পি আছে, যে চলক ওরা ইউজ করছে সেই চলক বাদ দিয়ে অন্য যে কোনো চলক আমি ধরতে পারবো। তাহলে স্কয়ার আছে কার কার উপরে? স্কয়ার আছে এটার উপরে আর এটার উপরে, তার মানে একটাকে এ ধরবো আরেকটাকে বি ধরবো। তাহলে 2m plus 3n minus p equals to a, 2m minus 3n plus p equals to b, ঠিক আছে। তাহলে এখন আমরা প্রদত্ত রাশি হতে পাই, প্রদত্ত মানে আমার ধরা শেষ, এখন আমি এই রাশি হতে পাবো। তাহলে প্রদত্ত রাশি হতে পাই, প্রদত্ত রাশি হতে কি পাই? এখানে চলে যাবা, এখানে যা আছে তুমি তাই সাজায় লিখবা। এইটা স্কয়ার, এটা মানে কি দেখো তো এ, তার মানে এ স্কয়ার, তারপর কি আছে প্লাস, প্লাস এইটা স্কয়ার, এটা মানে কি দেখো তো বি, তার মানে বি স্কয়ার, তারপর কি আছে মাইনাস, তারপর 2 আছে 2, এটা মানে দেখো তো আমি কি ধরছি, এটা মানে আমি কিন্তু এ ধরছি, তাই না? এই যে এটা, এটা মানে আমি কি ধরছি বি। তাহলে a square plus b square minus 2ab, আমরা জানি এটাকে যদি আমরা সাজায় লিখি তাহলে এভাবে লিখতে পারি a square minus 2ab plus b square। তাহলে এটার বদলে আমি লিখতে পারি a minus b whole square। এখন আমি এ আর বি এর মান বসাই দিব। তাহলে দেখো এ আর বি এর যদি আমি মান বসাই দেই, এ মানে কত 2m plus 3n minus p minus 2m minus 3n plus p, ঠিক আছে, হোল স্কয়ার ছিল। এখন আমি কি করব, মাইনাসটা উঠাই দিব, মাইনাসের কাজটা করে ফেলবো, যার কারণে ব্র্যাকেটটা উঠাই দিব। 2m plus 3n minus p minus 2m plus 3n minus p, সাইনগুলো change করে দিয়েছি আমি, দেখো।
তাহলে আমাদের এইটা এটা কাটা যায়, আমাদের থাকে কত? 6n minus 2p whole square. এখানে আমার মাইনাস কমন নেওয়ার দরকার নাই, যেহেতু আমার প্রথম রাশিটাই কি আছে? প্লাসে আছে। এখানে যদি প্রথম রাশিটা মাইনাসে থাকতো, মাইনাসটা কমন নিয়ে কাজটা করতাম। তাহলে এবার a minus b whole square সূত্র ফেলি। এ মানে কত? 6n, a square minus 2ab plus কত? B square. তাহলে দেখো এটা কত হয়? 36 এন স্কোয়ার মাইনাস 6 দুগুণা 12, 12 দুগুণা 24 এন পি প্লাস 2 দুগুণা 4 পি স্কোয়ার, ঠিক আছে? এটা এন। তো এই হলো আমাদের আনসার দুইয়ের খ নাম্বারে। তো দুইয়ের খ নাম্বার আমাদের এতটুকু পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো। তোমরা জাস্ট এই যে স্কোয়ারের নিয়মটা মেনটেন করলেই ম্যাথটা হয়ে যাবে। যে স্কোয়ার যাদের উপর আছে আমরা তাদেরকে এ ধরবো, এ বি ধরবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।